হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Santana palit. তো আজকে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো পূজোর মার্কেটিং শেষ হয়েছে আমাদের আজকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো চলো চলো এক এক করে দেখাই। মায়ের জিনিস দিয়ে শুরু করি। তো মাম্মামের এই ড্রেসটা কেমন লাগছে? একটা ড্রেস, সঙ্গে প্যান্ট। তো চলো, এটা দেখা হয়ে গেছে, একটা রয়েছে। তো ওর গায়ে ফিটিংস করার জন্য সেলাই করা হয়েছিল, তো উল্টো ঘুরিয়ে রাখা আছে। তো চলো তোমাদেরকে সোজা করে দেখাই। এক এক করে কিনতে কিনতে লেট হয়ে গেছে বলে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো কিছু মনে করো না। তো দেখো কেমন লাগছে, ওর সঙ্গে এই বেল্ট, একটা টপ, একটা হচ্ছে প্যান্ট, এই যে একটা ফ্রক, এটা একটা প্যান্ট নর্মাল। আর এই টপ, এটা হচ্ছে বোনের জন্য। তো একটা শাড়ি খুব পছন্দ হয়েছিল, দেখেছি তো পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি শাড়িটা। তো কেমন লাগছে তোমাদের তো কমেন্ট করে জানিও। এই দেখো শাড়িটা খুব সুন্দর।
শাড়িটা নিয়েছি একটাই উদ্দেশ্যে, যেহেতু মাম নাচ করে তো সেই জন্য নেওয়া।
সায়া হচ্ছে এটি। তো এটা হচ্ছে শাড়ি আমার, পাড়টা লাগা দিয়েছিলাম, এটা খোলা, এই জন্য ভাঁজ করা আছে। শাড়িটা কেমন লাগছে যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। সেলাই করতে দেওয়া ছিল বলে উল্টো করে রাখা আছে। তো চলো তোমাদেরকে সোজা করে দেখাই।
লং ফ্রক, এটাও সেম একই। কেমন লাগছে? তো কেনাকাটাটা কমপ্লিট হয়নি বলে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, তো ওই জন্য দিতে একটু লেট হয়ে গেল। তো চলো, কিছু তো আর করার নেই। খুব সুন্দর লাগছে, ব্লু দিয়ে আর পিঙ্ক দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা।